আসসালামু আলাইকুম। Naba tech world উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের পঞ্চম অধ্যায়ের আজকের এই পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো আমরা পঞ্চম অধ্যায়ের যে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট তৈরি করা এই বিষয়গুলো আমরা দেখছিলাম এবং আমরা অলরেডি বেশ কয়েকটা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট কীভাবে লিখতে হয় বিষয়ে ধারণা লাভ করেছি। তো আজকে আমরা আরেকটা নতুন অ্যালগরিদম এবং ফ্লোচার্ট তৈরি করা শিখবো এবং এটা হচ্ছে আমাদের শেষ মানে শেষ একটা টাইপ অ্যালগরিদম এবং ফ্লোচার্টের, এবং এটা হচ্ছে গিয়ে লুপ। লুপ লুপের ক্ষেত্রে আমরা কিভাবে অ্যালগরিদম এবং ফ্লোচার্টগুলো লিখবো সেটা মূলত আজকের এখানে দেখব। আর লুপের ক্ষেত্রে আমরা বেশিরভাগ যে উদাহরণটা সব বেশিরভাগ না সবসময় মূলত আমাদেরকে পরীক্ষায় যে উদাহরণটা দেওয়া হয় সেটা হচ্ছে ধারার যোগফল নির্ণয় করার জন্য আমাদেরকে বলা হবে যে একটা ধারা দিবে, এই ধারার যোগফল কত সেটা নির্ণয় করতে বলবে এবং সেটা অ্যালগরিদম বা ফ্লোচার্ট অথবা পরবর্তী সি প্রোগ্রামিংয়ে আসতে পারে। তো এই ধারাগুলো মূলত লুপ ব্যবহার করেই আমরা করব। তো লুপটা কী জিনিস, কিভাবে লুপের সমস্যাগুলো আমরা সমাধান করব, এই পুরো বিষয়টাই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো শুরুতে তোমাদেরকে আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে আজকের এই ভিডিওটা যেহেতু লুপ নিয়ে আমি কথা বলবো, একটু অন্য ভিডিওগুলো থেকে একটু হয়তোবা বড় হতে পারে, বাট আমি জানি বড় হবে এটা বললেই তোমরা অনেকে বোর ফিল করবা। তো তোমাদেরকে একটু লোভ লাগানোর জন্য আমি বলছি, সেটা হচ্ছে তোমরা যদি আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো সম্পূর্ণ ভিডিওটা, লুপ রিলেটেড বা এই যে ধারা রিলেটেড যতগুলো অ্যালগরিদম বা ফ্লোচার্ট থাকবে এগুলো কোনোটাই তোমাদের জন্য আর কঠিন কিছু থাকবে না। তোমরা যেই কোনো রকমের লুপ বা ধারার যে সমস্যাগুলো রয়েছে এগুলো তোমরা সলভ করতে পারবা যদি আজকের ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখো। তো আমি আশা করবো তোমরা সবাই আমার সাথে পুরো ভিডিও জুড়েই থাকবা। তো দেখো আমাদের যে উদাহরণটা বা যে প্রশ্নগুলো আমাদের নর্মালি পরীক্ষা আসবে সেটা হচ্ছে, আমি একদম বেসিক একটা তোমাদেরকে ধারা প্রথমে দেখাই, সেটা হচ্ছে আমাদেরকে বলা হবে এরকম one plus two plus three plus dot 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 plus ten. বলা হবে এই ধারাটির যোগফল নির্ণয় করার অ্যালগরিদম ফ্লোচার্ট লিখো। তো এগুলো মূলত লুপের মাধ্যমে করা হয়ে থাকে। তো লুপ জিনিসটা কি আমি তোমাদেরকে সে বিষয়টা একটু প্রথমে ধারণা দেই। লুপ লুপ মানে হচ্ছে চক্রাকার পদ্ধতিতে যে কাজগুলো করা হয়, মানে কোনো জিনিস যদি চক্রাকারে করা হয় তাকে মূলত আমরা লুপ বলি।
আমি তোমাদেরকে একটা উদাহরণ দিই। তোমাদের কি মনে আছে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট বোঝানোর জন্য আমি তোমাদেরকে ওই যে চা বানানোর একটা উদাহরণ দেখাতাম, যে প্রথমে পাতিল সংগ্রহ করতে হবে, তারপর চা পাতা লাগবে, চিনি সংগ্রহ করতে হবে, এগুলো সবগুলো লাগার পরে মানে মনে করো পাতিল সংগ্রহ করব, তারপরে চিনি নিতে হবে, তারপরে চা পাতা নিতে হবে, এভাবে সব কিছু সংগ্রহ করার পরে সাপোজ আমাদের একটা স্টেপ হচ্ছে এখন আমরা আগুন জ্বালবো বা চুলায় আগুন জ্বালাতে হবে, ঠিক আছে। এরপর আমরা কি করব, পানিটা আগুন জ্বালালে কি হবে, পানিটা ফুটতে থাকবে। তো এই ক্ষেত্রে আমরা এসে যে কাজটা করব, আমরা এখানে একটা কন্ডিশন সেট করে দিব প্রোগ্রামকে, যে দেখো পানিটা কি ফুটতেছে কিনা, পানি কি ফুটতেছে, আমরা এরকম একটা কন্ডিশন সেট করব। তো এখন পানি কি ফুটতেছে কিনা এটা প্রশ্ন করলে তো দুইটা অ্যান্সার আসে, ইয়েস অর নো। যদি ইয়েস হয় তাহলে একটা কাজ করবো, আর যদি নো হয় একটা কাজ করবো। দেখো যদি পানি যদি ফুটতে থাকে তার মানে আমার পানি ফুটে গেছে, আমি এখন দুধ চিনি মিশিয়ে চাটা পরিবেশন করব, এদিকে চলে যাবে। যদি নো হয় সেক্ষেত্রে সে কি করবে, নো হলে আবার আগুন জ্বালতে থাকবে, আবার কিছুক্ষণ পরে সে চেক করবে পানি পানি কি ফুটতেছে কি না। যদি বলে নো এখনও ফুটতেছে না, তাহলে আবার যাবে, আবার আগুন দিবে, পানিটা আবার কিছুক্ষণ ওয়েট করবে, আবার ফুটতেছে কিনা কোশ্চেন করবে, আবার যদি নো হয় আবার আগুন দিয়ে মানে পানিটার পানিটাতে কি হবে আগুন দিতে থাকবে, তাপ দিতে থাকবে। তো এই যে দেখো এখানে এই যে একটা কাজ এখানে না হওয়ার কারণে আমরা বারবার করতেছি, এই যে বারবার করতেছি, এটাকে মূলত বলা হয়ে থাকে লুপ বা চক্র। তা আমাদের প্রোগ্রামে এরকম অনেক জায়গাতে লুপ ব্যবহার করতে হয়। আজকে আমরা লুপের একদম সরাসরি ব্যবহারটা দেখবো যে আসলে কোথায় ব্যবহার করা হয়। তো আমরা আমাদের মূল কাজ যেটা সেটাতে ফিরে আসি। আমাদের কাজ হচ্ছে এই যে একটা ধারা দিল one plus two plus three, এরকম করে করে মানে দশ পর্যন্ত, এক থেকে শুরু করে দশ পর্যন্ত এই যে সংখ্যাগুলো, এগুলো যোগ করার একটা আমাদেরকে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট তৈরি করতে হবে, যার উপর ভিত্তি করে আমরা পরবর্তীতে কম্পিউটার প্রোগ্রাম তৈরি করব। তো আজকে আমি তোমাদেরকে শুরু করতেছি হচ্ছে অ্যালগরিদমটা আজকে পরে লিখবো, আমি আজকে ফ্লোচার্টটা আগে লিখে ফেলতেছি। ফ্লো এই যে ফ্লোচার্টটা লিখে আমি তোমাদেরকে বোঝানো বোধহয় আমার জন্য একটু সহজ হবে। তো এখানে একটা জিনিস তোমাদেরকে লুপ বোঝানোর আগে আমি আরও কয়েকটা জিনিস একটু বোঝাই। তোমরা ভেরিয়েবল নিয়ে অবশ্যই জানো, আমি কিন্তু আগেই বলেছি আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ আমি তোমাদের একদম বেসিক লেভেলের কিছু বিষয় দেখিয়ে দিব। এই বিষয়গুলো না বোঝার কারণে মূলত ছেলেমেয়েরা এই এই ধরনের অ্যালগরিদম ফ্লোচার্টগুলো বুঝে না। আসলে এগুলো এত কঠিন কিছুই না, একদম সহজ জিনিস, কিন্তু এই যে ছোট্ট ছোট্ট সিম্পল কয়েকটা জিনিস টার্মস তোমরা বুঝো না দেখে তোমাদের কাছে এগুলো অনেক কঠিন মনে হয়। তো আমার একান্ত অনুরোধ থাকবে তোমাদের প্রতি, অবশ্যই ভিডিওটা একটু মন দিয়ে দেখো। তো আমি যেটা বলছিলাম যে সাপোজ এ নামে আমার একটা ভেরিয়েবল রয়েছে এবং এ এর আমি একটা ভ্যালু দিয়ে দিলাম ফাইভ, আমি একটা ভ্যালু অ্যাসাইন করে দিলাম যে এ তোমার ভেরিয়েবল, তোমার মানটা হচ্ছে ফাইভ। এখন আমি প্রোগ্রামের কোথাও যদি বলি a equal to a plus two. এর অর্থ কি দাঁড়াবে বলো তো? এই লাইনটার অর্থ হচ্ছে a equal to a plus two. এটার অর্থ হচ্ছে এ নামে যে ভেরিয়েবল আছে তার মানের সাথে দুই যোগ করার পরে যেই মানটা পাবো সেটাই হয়ে যাবে এ নামে যে ভেরিয়েবল আছে তার নতুন মান। তার মানে এ ভেরিয়েবলের আগের মান ছিল ফাইভ, তার সাথে যোগ করতে বলছে টু সমান সমান কত হবে সেভেন, এবং এটাই হয়ে যাবে এখন এ নামে যে ভেরিয়েবল আছে তার নতুন মান। তার মানে এই অবস্থা আমি যদি প্রোগ্রামের কোথাও এ কে কল করি তাহলে সে রিটার্ন দিবে ভ্যালু সেভেন। সাপোজ আমার আরেকটা ভ্যালু আছে, আমার আরেকটা ভেরিয়েবল আছে সাম নামে আমার একটা ভেরিয়েবল আছে, এবং সামের শুরুতে ভ্যালু হচ্ছে গিয়ে জিরো, আমি তাকে জিরো অ্যাসাইন করে দিলাম। এখন প্রোগ্রামের যে কোনো একটা জায়গায় আমি বললাম sum equal to sum plus a. কি বললাম? Sum equal to sum plus a. তার মানে এই লাইনটার অর্থ কি দাঁড়ায়? এটার অর্থ হচ্ছে সামের মানের সাথে এ ভেরিয়েবলের মানটা যোগ করার পরে যেই মানটা পাবো ওই মানটাই হয়ে যাবে সাম ভেরিয়েবলের নতুন মান। তাহলে সাম ভেরিয়েবলের বর্তমান মান কত? এই যে দেখো জিরো। তারপরে এ ভেরিয়েবলের বর্তমান মান কত? এই যে আমরা একটু আগে করেছি, এ ভেরিয়েবলের বর্তমান মান হচ্ছে সেভেন। দুইটাকে যোগ করার পরে কত আসলো? সেভেন। এবং এটাই হয়ে যাবে সাম ভেরিয়েবলের এখন নতুন মান। তার মানে এই অবস্থা আমি যদি কোথাও সামকে কল করি সামের মান হবে, সামের মান কিন্তু এখন আর জিরো নাই, সামের মান এখন কত? সেভেন। এই জন্য এই লাইনগুলোকে এভাবে লিখতে হয়। তো এটা তোমরা অবশ্যই খেয়াল রাখবা। এই এই জিনিসটা জাস্ট এই জিনিসটা যদি বুঝতে পারো লুপ একদম ইজি জিনিস। তো দেখো আমরা আরও কয়েকটা আরও ছোট্টখাটো কয়েকটা কথা বলি। এই লুপটাকে যদি আমি তোমাদেরকে এত কঠিনভাবে না বলে যদি নর্মালি বলতাম যে এই লুপটাকে তোমরা সলভ করো তো কীভাবে সলভ করতে বলো তো? তোমরা বলতো যে স্যার এক, একের সাথে দুই যোগ করবো তাহলে কত হয় তিন, তিনের সাথে আবার পরের সংখ্যাটা কত তিন, ওইটা যোগ করবো তাহলে কত হয় ছয়, ছয়ের সাথে পরের সংখ্যাটা কত চার, তাহলে যোগ করলে হয় কত দশ, দশের সাথে এর পরের সংখ্যা কত পাঁচ, আসলে পনেরো, পনেরোর সাথে পরের সংখ্যা কত ছয়, আসলে একুশ। এভাবে আমরা কাজটা করতাম। দেখো সেম কাজটাই আমরা জাস্ট কম্পিউটারকে দিয়ে করাবো, কম্পিউটার যেভাবে বুঝে সেভাবে তাকে দিয়ে বোঝাবো। তো আমাদের ফ্লোচার্ট কীভাবে করতে হয়, আমরা প্রথমে ফ্লোচার্টটাকে স্টার্ট করি। আমরা ফ্লোচার্টকে স্টার্ট করলাম। তো এখানে একটা জিনিস দেখো, আজকের এই ফ্লোচার্টে আমাদের কিন্তু কোনো কি কোনো কিছু ইনপুট নেওয়ার নাই। কেন ইনপুট নেওয়ার নাই জানো? সেটা হচ্ছে তুমি ব্যবহারকারী থেকে কি জানতে চাচ্ছ, এখানে ব্যবহারকারী থেকে জানার জন্য আর কোনো কিছুই নাই। তোমাকে তো বলেই দিচ্ছে যে এই এক থেকে দশ পর্যন্ত যা আছে এদের সবাইকে যোগ করে যে যোগফলটা আসে সেটা বলে দাও। যদি এমনটা হতো এক থেকে দুই মানে সিরিয়ালে যোগ করতে বলছে কিন্তু কত পর্যন্ত যোগ করতে বলতেছে সেটা তোমাকে বলেনি, তখন কিন্তু তোমাকে প্রশ্ন করতে হতো ইউজারকে যে আমি কত পর্যন্ত যোগ করবো, আমাকে সেই ভ্যালুটা বলো। আজকে এখানে কিন্তু আমাদেরকে ফিক্সড করে বলে দিচ্ছে যে দশ পর্যন্ত করো। তো আমরা আপাতত কি কোনো তাহলে ইনপুট লাগবে না। তো আমরা শুরুতেই দুইটা ভেরিয়েবল নিব এই ধরনের কাজগুলো করার জন্য, ধারার যোগফল নির্ণয় করার জন্য। সেটা হচ্ছে আচ্ছা, তাহলে আমরা দুইটা ভেরিয়েবলের মান অ্যাসাইন করছি, একটার মান হচ্ছে সাম, এই সামের মধ্যে হচ্ছে আমরা টোটাল যে যোগফলটা সেটাকে রাখবো। সামের ভ্যালু শুরুতে হচ্ছে জিরো, কারণ আমরা জানি শুরুতে আমার যেহেতু কোনো সংখ্যাই আমি এখনো যোগফলের মধ্যে রাখিনি, তাই আমার শুরুতে যোগফলটা জিরো। এরপরে আমি আই নামে একটা ভেরিয়েবল নিব, I I এবং আই এর মানটা দিব আমার এই ধারার প্রথম যে পদ আছে সেই পদের মানটাই দিব হচ্ছে আই এর মান। তাহলে কত দিব? ওয়ান দিব। তো এটা দিয়ে আমি প্রোগ্রামটা স্টার্ট করার পরে আমি জাস্ট প্রথমে ভেরিয়েবল দুইটা ভেরিয়েবল নিয়ে তাদের মানগুলো এটা অ্যাসাইন করে দিলাম। এরপরে এসে আমি প্রথমে একটা কন্ডিশন সেট করব। এই কন্ডিশনটা নিচে পরেও দেওয়া যায়, আগেও দেওয়া যায়, তোমরা একটা একটা করে বুঝো, একটা বুঝলে বাকিগুলো এমনিতে বুঝে যাবে। আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে I less than or equal, এখানে কিন্তু যে চিহ্নটা লিখেছি এটা হচ্ছে এটা লেস দেন অর ইকুয়াল। এখানে এভাবেও সংক্ষেপে লেখা হয় অনেক সময়, তোমরা জানো যারা ম্যাথমেটিক্সে আসো তোমাদের কিন্তু এভাবে লিখতে হয়, I less than or equal ten কিনা। তো এটার তোমরা জানো যে দুইটা অ্যান্সার হয়। তো অ্যান্সারটা কি এখানে এখানে মূলত কি বলা হচ্ছে, আই এর যে মানটা সেটা কি দশের ছোট বা সমান কিনা। এখন দুইটা অ্যান্সার আসতে পারে, একটা অ্যান্সার আসবে হচ্ছে গিয়ে ইয়েস, আরেকটা অ্যান্সার আসবে হচ্ছে গিয়ে নো। যদি ইয়েস হয় তার মানে হচ্ছে আই দশের ছোট। এখন আমরা কোনো একটা সংখ্যাকে যোগ করবো কিনা সেটা নির্ভর করছে ওই সংখ্যাটা আমার যে ধারার লিমিটটা দেওয়া হয়েছে ওই লিমিটের মধ্যে আছে কিনা। দেখো তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এতটুকু পর্যন্ত হচ্ছে যে আমার ধারার মধ্যে আছে, আর এগারো বারো এগুলো কিন্তু আমার ধারার মধ্যে নাই। তো এই জন্য আমাকে প্রথমেই বুঝতে হবে আমি যে সংখ্যাটা পাচ্ছি সেটা আসলে আমার ধারার মধ্যে আছে কি না। এটা কেন টেস্ট করতে হয় একটু পরে তোমরা বুঝতে পারবে। দেখো আমি যখন বললাম যে হ্যাঁ এটা দশের ছোট বা সমান, তার মানে আমার ধারার যে লিমিট দেওয়া হয়েছে তার মধ্যেই আছে, তাহলে সে কি করবে দেখো ওই যে সাম নামে আমার যে ভেরিয়েবল আছে সামের মানটা হয়ে যাবে সামের যে পূর্বের মান আছে পূর্বের মানের সাথে এই যে আইটাকে যোগ করে দিবে আই। তাহলে কি হচ্ছে দেখো এই যে আমাদের যে ধারার সিস্টেমটা ছিল এরকম, আমি এই শুরুতে দেখাই, শুরুতে জিরো এর সাথে প্রথমে ওয়ান যোগ করা হবে, সমান সমান রেজাল্ট হবে ওয়ান, তারপরে ওই ওয়ানের সাথে হ্যাঁ রেজাল্ট হবে ওয়ান, তারপরে ওয়ানের সাথে টুকে যোগ করা হবে। তো দেখো আমার শুরুতে মানটা হচ্ছে গিয়ে কত, যোগফল কিছুই নেই, তার মানে আমার সামের মানটা জিরো। সামের সাথে এসে কে যোগ হচ্ছে, যেহেতু আই এর মান ওয়ান, তার মানে আমার প্রথম পদটা এসে এখানে যোগফলের সাথে যোগ হলো, তো যোগফল তো জিরো, জিরোর সাথে ওয়ান যোগ করে প্রথমে কত পাবে সে ওয়ান পাবে, এটাই হয়ে যাবে সামের নতুন মান। তাহলে তোমরা খেয়াল রাখো সামের মানটা কিন্তু এখন এখানে চলে আসছে। তো এরপরে সে আরেকটা কাজ করবে, সেটা হচ্ছে ওই যে আই নামে যে আমার একটা ভেরিয়েবল আছে আই এর মানটাকে সে কি করবে, আই এর যে পূর্বের মান আছে তার সাথে এক যোগ করে দিবে।
ওকে, আই এর পূর্বের মানের সাথে এক যোগ করে দিবে। কেন? দেখো আমার এখন এক যোগ হওয়ার পরে আমার লাগবে কত? দুই। তো দুই কীভাবে হবে? আগেরটার সাথে এক যোগ করলেই তো আমার দুই আসবে, দুইয়ের সাথে এক যোগ করলে তিন আসবে। তো আমরা তো প্রোগ্রামের মধ্যে গিয়ে বারবার এই কাজটা করতে পারবো না, এটা তো অটোমেটিক অটোমেটিক্যালি হবে। এই জন্য আমি এমনভাবে লিখতেছি, দেখো এখানে কিন্তু আই এর মান তুমি দুই লিখে দিলে হতো না, কারণ আই এর মান দুই লিখে দিলে এরপরে তো আই এর মান তোমাকে তিন লিখে দিয়ে আসতে হবে, তারপর চার লিখে দিয়ে আসতে হবে। তুমি কি বারবার প্রোগ্রামের মধ্যে ঢুকে ঢুকে এই কাজটা করবা? তাহলে তো এটা ম্যানুয়াল কাজ হয়ে যাচ্ছে। কম্পিউটার কীভাবে বোঝে? কম্পিউটারকে বলতেছি কি তোমার আগের যে মান আছে তার সাথে এক যোগ করে দাও, তাহলেই হয়ে গেল। তো এখন দেখো এই কাজটা করার পরে আমি যেটা করব, প্রোগ্রামকে টেনে এনে আবার এখানে বসিয়ে দেব। এই যে প্রোগ্রামকে টেনে এনে আবার এখানে ঢুকিয়ে দিলাম, এটাই মূলত হয়ে গেছে আমার লুপ। তো এখানে আসার পরে এবার আই এর মান কত এখন বলো তো? আই এর পূর্বের মান ছিল, আই এর পূর্বের মান ছিল এক, এখানে বলা হয়েছে I equal to I plus one. তো আই এর পূর্বের মান এক, তার সাথে যোগ হলো এক সমান সমান আই এর মান হয়ে গেছে টু। এই যে টুকে এখন এখানে এনে বলা হচ্ছে টু কি দশের ছোট বা সমান কিনা, অবশ্যই টু দশের ছোট, তার মানে আনসারটা আসবে ইয়েস। ইয়েস আসলে সে আবার এখানে আসবে। এখানে আসলে কি ঘটনাটা ঘটবে বলতো? সামের পূর্বের মানের সাথে আই এর মানটা যোগ হবে। তাহলে এখন বলতো সামের মানটা এই মুহূর্তে কত আছে? সামের মানটা এই মুহূর্তে আছে এক, তার সাথে এসে আই এর মান, আই এর মান কত আছে এখন এই মুহূর্তে দুই। তাহলে সামের পূর্বের মানের সাথে আই এর মানটা এখন যোগ হবে, যোগ হয়ে যে মানটা পাবো সেটাই হয়ে যাবে সামের এখন কি মান? নতুন মান। তাহলে সামের নতুন মানটা হবে এখন কত? তিন। তাহলে সামের নতুন মান হয়ে গেছে কত? থ্রি। এরপরে আই এখানে আসবে, এখানে আসার পরে কি ঘটনাটা ঘটবে? আই এর মানটা হবে কি আই এর পূর্বের মানের সাথে এক যোগ করতে হবে। আই এর পূর্বের মান কত বলো তো? টু। তাহলে টু এর সাথে এক যোগ করে যেটা হবে সেটাই হয়ে যাবে আই এর নতুন মান। তাহলে আই এর মান এখন কত? থ্রি। এরপরে এটা আবার এখানে আসবে, এসে আবার চেক করবে তিন কি দশের ছোট বা সমান কিনা। অ্যান্সার আসবে কি? অ্যান্সার আসবে ইয়েস, তিন দশের ছোট। তাহলে আবার এখানে আসবে, এসে এবার কি ঘটনা ঘটবে? Sum equal to sum plus I, তার মানে সামের যে মানটা আছে, সামের মান হচ্ছে বর্তমানে তিন, তার সাথে হচ্ছে আই এর মানটা যোগ হবে। আই এর মান কত? আই এর মানও তিন। তাহলে সামের মানের সাথে আই এর মানটা যোগ হবে, যোগ করে যে মানটা পাবো সেটাই হয়ে যাবে সামের নতুন মান। তাহলে সামের নতুন মান এখন হয়ে যাবে কত? সিক্স। এবং পরের ঘরে আসবে, পরের ঘরে আসার পরে কি হবে? আই এর মানটা হবে, আই এর যে মান আছে এখন তার সাথে এক যোগ হবে। আই এর বর্তমান মান হচ্ছে তিন, তার সাথে এক যোগ হবে, তার মানে আই এর নতুন মান হয়ে গেল কত? ফোর। এরপরে এটা আবার চক্রাকার করে এখানে আসবে, এখানে আসার পরে আবার ফোরটাকে টেস্ট করবে যে ফোর কি দশের ছোট বা সমান কিনা। টেস্ট করলে অ্যান্সার আসবে ইয়েস, কারণ ফোর অবশ্যই দশের ছোট। তখন কি হবে? আবার এখানে আসবে, এসে এবার কি করবে সে? সামের মানটা হবে, সামের বর্তমান যে মানটা আছে, সামের বর্তমান মান হচ্ছে সিক্স, সিক্সের সাথে আই এর মানটাকে যোগ করবে, যে সাম প্লাস I, সামের মান হচ্ছে সিক্স আর আই এর বর্তমান মান হচ্ছে ফোর।
সিক্স এবং ফোরকে যোগ করলে হবে টেন, এটাই হয়ে যাবে সামের নতুন মান। সাম এবং আই এর মান যোগ করে যা পাবো সেটাই হয়ে যাবে সামের নতুন মান। এবং এরপরে কি হবে, I I এর মান হবে কি আই এর পূর্বের মানের সাথে আবার এক যোগ হবে। আই এর পূর্বের মান ছিল ফোর, তার সাথে যোগ হবে এক, সমান সমান কত হবে ফাইভ, এটাই হয়ে যাবে আই এর নতুন মান। এভাবে ফাইভটা আবার এসে এখানে টেস্ট করবে, আবার দেখবে যে ফাইভ ছোট, তখন কি হবে ফাইভকে এবার এই যে টেনের সাথে এবার ফাইভ যোগ হবে, মানে সামের পূর্বের যোগফলের সাথে এবার ফাইভকে যোগ করে দেওয়া হবে। তারপরে এই আই এর মান এক বেড়ে সিক্স হয়ে যাবে, আবার এখানে আসবে সিক্সটাকে টেস্ট করবে, দেখবে যে সিক্সও টেনের চেয়ে ছোটো, আবার আসবে। তাহলে কি হবে, পূর্বের মান এখন সামের বর্তমান মান আছে পনেরো, পনেরোর সাথে আবার সিক্স যোগ হয়ে যাবে, ঠিক আছে, তাহলে কত হয়ে যাবে একুশ হয়ে যাবে এবং আই এর মান ছয় থেকে বেড়ে সাত হয়ে যাবে। এইভাবে এই লুপটা বারবার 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 চলতে থাকবে। কখন গিয়ে শেষ হবে দেখো, আই এর মান যখন, আচ্ছা আমি এখানে একটু দেখাই, একুশ, একুশের পরে সাত যোগ করলে হবে আটাইশ, আটাশের সাথে আট যোগ করলে হয় ছত্রিশ, ছত্রিশের সাথে নয় যোগ করলে হয় কত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে দশ যোগ করলে হয় পঞ্চান্ন। আচ্ছা এখন দেখো আই এর মান কথার কথা এখানে এখন আছে কত দশ, তাহলে হচ্ছে দশ কিন্তু দশের ছোট না বাট দশের সমান, তার মানে এখনও কিন্তু অ্যান্সারটা ইয়েস আসবে। তো ইয়েস আসার পরে কি হবে, এই যে সামের ওই তখন পূর্বের মান থাকবে ফর্টি ফাইভ, তার সাথে আই এর মানটা যোগ হবে, আই এর মান কত টেন, তাহলে দোনোটা যোগ হয়ে সামের নতুন মান হয়ে যাবে এখন কত, সাম ভেরিয়েবলের নতুন মান হবে এখন ফিফটি ফাইভ, এবং আই এর মানটা এক বেড়ে দশ থেকে কত হবে এগারো হবে। যখন এগারো হবে এই অবস্থায় এখানে এসে আবার যখন টেস্ট করবে, এবার দেখো তো এগারো কি দশের ছোট বা সমান, অ্যান্সার আসবে নো, এগারো দশের ছোটও না সমানও না, তার মানে হয়ে যাবে নো। এখন নো হলে কি হবে, নো হলে আমরা এটাকে অন্যদিকে নিয়ে যাব। দেখো এখানে এনে আমরা জাস্ট যে কাজটা করবো সেটা হচ্ছে প্রিন্ট করব। প্রিন্ট কেমনে করে, প্রিন্ট সাম, তার মানে সামের মধ্যে যে ভ্যালুটা আছে সেটাকে প্রিন্ট করে, যেহেতু প্রিন্ট একটা আউটপুট তাই এটাকে এরকম চিহ্নের মাধ্যমে দিতে হবে। এরপরে আমরা প্রোগ্রামটাকে স্টপ করে দিব, স্টপ। তার মানে কি ঘটনা ঘটলো, এখানে আমরা একটা লুপ চালালাম। লুপটা কেন চালাইলাম, আমি যে সংখ্যাগুলোকে যোগ করতেছি সেটা মূলত আমার যেই ধারার যে লিমিটটা দেয়া হয়েছে সেই লিমিটের মধ্যে আছে কিনা সেটা টেস্ট করার জন্য আমি একটা কন্ডিশন সেট করেছি, এবং যতক্ষণ পর্যন্ত সংখ্যাগুলো আমার ধারার লিমিটের মধ্যে ছিল ততক্ষণ পর্যন্ত আমি এদেরকে যোগ করেছি, এরপরে এক বাড়িয়ে আবার যোগ করেছি, এরপরে এক বাড়িয়ে আবার যোগ করেছি। ওই যে একের সাথে দুই যোগ করলাম, দুইয়ের সাথে তিন যোগ করলাম, তারপরে যে মানটা পাইছি তার সাথে চার যোগ করলাম, যে মানটা পাইছি তার সাথে পাঁচ যোগ করলাম, যে মানটা পাইছি তার সাথে এবার ছয় যোগ করলাম। এই কাজটাই বারবার, এই যে বারবার যে আমি একটা কাজ করাতে চাচ্ছি এটাকেই মূলত লুপের মাধ্যমে করানো হয়। এবং লুপটা কতক্ষণ পর্যন্ত চলতে থাকবে, যেই কন্ডিশনটা আমরা এখানে সেট করব সেই কন্ডিশন পর্যন্ত চলবে। আমরা এখানে কন্ডিশন দিয়েছি দশ পর্যন্ত, ঠিক আছে, তার মানে দশ পর্যন্তই চলবে। দশের বাইরে চলে গেলে এটা কন্ডিশনটা তখন ফলস হবে বা নো অ্যান্সার আসবে, তখন হচ্ছে সে বাইরে আসবে। এসে কি হবে, সামের মানটাকে প্রিন্ট করবে। তো সামের মান কতক্ষণ পর্যন্ত আমি কাজ করেছিলাম, ওই যে সর্বশেষ ফর্টি ফাইভের সাথে টেন যোগ করে ফিফটি ফাইভ পেয়েছি, তার মানে দশ পর্যন্ত যোগ করার পরে যে মানটা আমরা পেয়েছি সেটাই হলো মূলত সাম এখানে প্রিন্ট করে দিবে। তার মানে এভাবে প্রিন্ট করলে আমরা এক থেকে দশ পর্যন্ত যে ধারাটা আছে সংখ্যার ধারা, সেই ধারার যে যোগফলটা সেটা আমরা এখানে পেয়ে যাব। তো আমি আশা করছি তোমরা ফ্লো চার্টের যে বিষয়টা এটা বুঝতে পেরেছো। তো এটা যদি তোমরা বুঝে থাকো, আমরা এখন এটার যে অ্যালগোরিদমটা হয়, অ্যালগোরিদমটা আমি তোমাদেরকে এখন এখানে তোমরা একটু দেখো, এই দেখে দেখে আমরা অ্যালগোরিদমটা এখন এখানে লিখবো। দেখো আমরা যদি অ্যালগোরিদমটা লিখি তাহলে ধাপ একের মধ্যে হবে এই যে কাজ শুরু করি, সরি স্পেলিং মিস্টেক, কাজ শুরু করি। আমার হাতের লেখা খুবই বাজে, তোমরা হাতের লেখার ধরন দেখার দরকার নেই, যেটা দেখাচ্ছি সেটা দেখো। ধাপ দুই, ধাপ দুইয়ের মধ্যে আমরা কি করব, সাম ইকুয়াল টু, আচ্ছা সাম এবং আই নামে দুটি চলক নিই এবং সাম ইকুয়াল টু জিরো ও বা comma I equal to one assign করি। তার মানে আমি সাম এবং আই নামে দুইটা ভেরিয়েবল নিলাম, সামের মান জিরো এবং আই এর মান ওয়ান অ্যাসাইন করে দিলাম। তারপরে ধাপ তিনে আসবে, যদি I less than or equal ten হয় পরবর্তী ধাপে যাও নতুবা এত নং ধাপে যাও। ওই যে যদি ইয়েস হয় এদিকে আসবে, আর যদি নো হয় একদম ডিরেক্ট প্রিন্ট করে দিবে। তো কত নাম্বার ধাপে প্রিন্ট করবে সেটার নাম্বারটা আমরা একটু পরে লিখতেছি। তাহলে পরবর্তী ধাপটা কি হবে, যদি ছোট হয় তাহলে কি হবে, আমরা লিখব sum equal to sum plus I করি। ধাপ পাঁচে আসবে I equal to I plus one করি এবং ধাপ তিনে যাই।
ধাপ ছয় এখানে। আচ্ছা দেখো তো তাহলে কি করলাম, এই যে যদি কন্ডিশনটা ইয়েস হয় তাহলে হচ্ছে sum equal to sum plus I করবো, তারপরের ধাপে এসে I equal to I plus করবো, এবং করার পরে এই যে আমরা এখানে যেরকম এই জায়গায় কন্ডিশন চেক করার জন্য নিয়ে এসেছি, এখানেও বলে দিলাম যে এটা করার পরে ধাপ তিনে চলে যাবে। ধাপ তিন কই? ধাপ তিন হচ্ছে এটা, আবার সে কন্ডিশনটা চেক করবে, ঠিক আছে। আর যদি না হয়, আচ্ছা এভাবে করতে থাকবে, তাহলে হচ্ছে এবার আমাদের ধাপ ছয় কী হবে? ধাপ ছয় হচ্ছে যখন এভাবে করার করতে করতে যখনই আমার এটা নতুবা মানে দশ লিমিটের বাইরে চলে যাবে, আমি যে কন্ডিশন সেট করেছি সেটা ফলস হয়ে যাবে, আই দশের ছোট না সমানও না, দশের বড় হয়ে গেছে, তাহলে কি হবে? ও এত নং ধাপে যাবে। এত নং ধাপে কি কি করবে? সাম এর মান প্রিন্ট করি। ধাপ সাত, এটা হচ্ছে আমার প্রোগ্রামটা শেষ করি। তাহলে দেখো তো ঘটনাটা কি দাঁড়ালো, আমি প্রথমে আই এর মানটা চেক করলাম এটা কি দশের মধ্যে আছে কিনা, যদি মধ্যে থাকে তাহলে sum equal to sum plus I করি, I equal to I plus one করি, এবং আবার ধাপ তিনে যাই। এভাবে সে করতে থাকবে, এটা আবার এভাবে করতে থাকবে, এভাবে করতে থাকবে। যখনই লিমিটটা শেষ হয়ে যাবে তখন আমি তাকে জাম্পিং করায় ছয় নং ধাপে পাঠিয়ে দিব। ছয় নং ধাপে গিয়ে সে কী করবে, ওই যে ছয় নং ধাপে বলা আছে যে কি সামের মানটা প্রিন্ট করো, তার মানে যখনই অ্যান্সারটা নো আসবে তখন হচ্ছে কি আমার সামের মধ্যে এই পর্যন্ত যতগুলো মান আমরা পেয়েছি সেটাই আমরা জাস্ট প্রিন্ট করে দিব, প্রিন্ট করে আমি প্রোগ্রামটা শেষ করে দিব। তো বন্ধুরা আমি আশা করছি এই যে ধারার যে অ্যালগরিদম এবং ফ্লোচার্টটা তোমরা এখানে এটা বুঝতে পেরেছো। তো আমি তোমাদের আরেকটু সময় নষ্ট করি, সেটা হচ্ছে দেখবা তোমাদের এই যে মাহবুবুর রহমান স্যারের যে বইতে আছে, এই বইতে সেম ফ্লোচার্টটাকে একটু অন্যভাবে লিখেছে, তো এটাও একটু তোমাদের দেখা উচিত, দেখলে তোমাদের এই যে কনফিউশনগুলো বা বুঝার যে ঘাটতিটা এটা দূর হয়ে যাবে। দেখো এবার আমি জিনিসটাকে আরেকভাবে করতেছি, দেখো sum equal to zero, I equal to one. এটা করার পরেই এখানে দেখবা ওনারা করেছেন এভাবে যে এই যে এই কাজটা ওনারা আগে করেছেন। দেখো সামের মধ্যে আমি এই যে সাম ইকুয়াল টু I করে দিলাম, তারপরে আমি I equal to I plus one এটা করলাম। করার পরে এবার আমি এখানে এসে কন্ডিশন চেক করব, I less than or equal কত টেন কিনা।
যদি ইয়েস হয় তাহলে আবার সে এখানে আসবে, আর যদি নো হয় তাহলে হচ্ছে প্রিন্ট সাম, সামের মানটাকে সে প্রিন্ট করে দিবে এবং প্রোগ্রামটাকে স্টপ করে দিবে। তো আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এই জিনিসটাও একটু দেখাই। দেখো সেম কাজটা আমরা কন্ডিশনটা এখানে আগে দিয়েছি, কেউ কেউ এটাকে পরে দেয়। তো পরে দিলে কি ঘটনাটা ঘটে, একই ঘটনাটাই ঘটবে। দেখো শুরুতে এই সামের মান কত, আই এর মান তো এক আছে, তাহলে শুরুতে হচ্ছে আমাদের এখানে একটাকে আমার ধারার মধ্যে আছে কিনা এটা সে চেক করে, কিন্তু এই জায়গা হচ্ছে গিয়ে ওটা চেক করার দরকার নাই। আমি শুরুতেই এককে এই যে যোগফলের মধ্যে যোগ করে ফেললাম, মানে আমার শুরুতে যোগফলের মান ছিল জিরো, এখন যে কাজটা করবো জিরোর সাথে এককে যোগ করে দিলাম, করে যে মানটা পেয়েছি এটাই হয়ে গেছে আমার সামের নতুন মান। এরপর আমি এককে বাড়িয়ে একের মানে এক বাড়ানো হলো, তাহলে কত হয়ে গেল দুই হলো। এই দুইটাকে আবার দেখা হচ্ছে দুই কি আমার ধারার মধ্যে আছে কিনা, মানে দুই কি দশের ছোট বা সমান কিনা। যদি বলে হ্যাঁ দুইও দশ ধারার মধ্যে আছে বা এই ইয়েস, তখন কি হবে সে আবার এখানে পাঠাবে, পাঠায়া এবার তার সাথে হচ্ছে দুইটাকে যোগ করে দিবে, তাহলে কত হবে সামের নতুন আসবে তিন। এরপর আইয়ের মানটা হচ্ছে দুই থেকে বেড়ে তিন হয়ে যাবে। এরপরে সে চেক করবে যে তিনটাও কি আমার ধারার মধ্যে আছে কিনা, যদি মধ্যে থাকে সে আবার এখানে পাঠাবে, আবার পাঠায় আগের যোগফলের সাথে এই তিনকেও যোগ করে দিবে, তাহলে আনসার আসবে ছয়। তারপরে সে কি করবে, এই যে আইয়ের মানটা হচ্ছে তিন থেকে বাড়িয়ে চার করবে, চার করার পরে এটাকে টেস্ট করে দেখবে যে চারও কি আমার এই ধারার মধ্যে আছে কিনা। যদি বলে যে হ্যাঁ ইয়েস আছে, তাহলে হচ্ছে চারকেও এবার এখানে পাঠায় যোগ করায় আনবে, তাহলে আগের যোগফলের সাথে বলবে যে চারকেও যোগ করায় আনো, তাহলে কত হলো দশ, সামের নতুন মান হয়ে গেছে দশ। এরপর আইয়ের মান বেড়ে আরও এক বাড়বে, কত হবে ফাইভ হবে। ফাইভকে এখানে এনে টেস্ট করে দেখবে যে ফাইভ কি আমার এই ধারার মধ্যে আছে কিনা, দেখলো যে হ্যাঁ আছে, তাহলে ফাইভকে আবার পাঠায় যোগ করবে। এবার করতে করতে দেখো যখন আই এর মান দশ হবে, আই ধরো নয় থেকে দশ হলো, দশকে টেস্ট করে দেখলো হ্যাঁ দশও এখানে এই ধারার মধ্যে আছে, তখন আবার এখানে পাঠাবে, তখন ওই অবস্থায় সামের মান হবে ফর্টি ফাইভ, তার সাথে হচ্ছে এখন দশকে যোগ করা হবে, তাহলে সামের নতুন মান হবে ফিফটি ফাইভ, ঠিক আছে, মানে একদম লাস্টেরটা কথা বলতেছি আর কি, ফিফটি ফাইভ হবে। এরপর আই এর মানটা দশ থেকে বেড়ে এগারো হবে, যখনই এগারো হবে তখনই দেখো এই যে এই কন্ডিশনটা এবার নো হয়ে যাবে, কারণ এগারো তো দশের ছোটো বা সমান না, তখন এই নো অ্যান্সার আসবে। নো অ্যান্সার আসলে সে নিচের দিকে চলে যাবে, নিচের দিকে প্রিন্ট সাম, তো সামের বর্তমানে মান কত আছে, মানে ঘটনাটা ঘটার আগ মুহূর্তে সামের মানটা ছিল ফিফটি ফাইভ, তাহলে ফিফটি ফাইভকে সে প্রিন্ট করে দিবে। তো দেখো কেউ কন্ডিশনটাকে নিচে দিচ্ছে, কেউ উপরে দিচ্ছে, কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে কন্ডিশনটার মানেটা কি, কেন দেয়া হচ্ছে কন্ডিশনটা। এটা যদি আমরা বুঝতে পারি, তোমার যদি এখানে দিতে ভালো লাগে তুমি এভাবে দিয়ে করো, তোমার যদি এভাবে দিতে ইচ্ছা করে তুমি এভাবে দিয়ে করো, তোমার যেটা তোমার পছন্দ হয়, ঠিক আছে, যেটা তোমার পছন্দ হয়, হয়তো তুমি এটা দাও এ পদ্ধতিতে করো, অথবা এখানে যেটা দেখালাম এই যে এই পদ্ধতিতে তোমার কাছে যেটা ইজি মনে হয় তোমরা এটাই করো, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে তোমরা বিষয়টা বুঝো যে এখানে আসলে আমরা কাজটা কি করতেছি। এটা যদি তোমরা বুঝতে পারো তোমাদের জন্য যে কোনো বিষয় একদম ইজি হয়ে যাবে, বিশেষ করে ধারার অঙ্কগুলো একদম ইজি হয়ে যাবে। তো আমি নর্মালি এভাবেই করতে পছন্দ করি, এটার একটু কিছু বেনিফিট আছে, তোমাদেরকে সেটা পরে বলবো, আপাতত বললে মাথা প্যাঁচ লেগে যাবে, অত কিছু বোঝার দরকার নেই। তো বন্ধুরা আমি আশা করছি আজকের ভিডিওতে এই যে ধারার যোগফল কিভাবে নির্ণয় করতে হয় এই বিষয় নিয়ে তোমাদেরকে যে প্রাথমিক যে বিষয়গুলো দেখালাম এটা তোমরা বুঝতে পেরেছো, এবং আমরা পরবর্তীতে আরও কয়েকটা এক্সাম্পল দেখব, সেগুলো দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে তোমাদের এই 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 অংশটা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরে কোনো প্রশ্ন বা মতামত থাকলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এছাড়াও আমাদের একটা ফেসবুকের গ্রুপ রয়েছে H S C I C T practice room, তোমরা সেই গ্রুপে জয়েন করে তোমাদের কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানার দরকার হলে তোমরা সেখানে পোস্ট করে আমাকে জানিয়ে দিতে পারো, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো তোমাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।